মাহি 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 মহেন্দ্র সিং ধোনি, মহেন্দ্র সিং ধোনিকে আর আমরা অধিনায়ক হিসেবে দেখতে পাবো না। আইপিএল এর মঞ্চে মহেন্দ্র সিং ধোনিকে আমরা আর দেখতে পাবো না ক্যাপ্টেন হিসেবে। ক্যাপ্টেন কুল, the end. আজ ধোনি জানিয়ে দিলেন, মানে চেন্নাই সুপার কিংসের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো ধোনির জায়গায় ঋতুরাজ গায়কোয়াড় চেন্নাই সুপার কিংসের পরবর্তী অধিনায়ক। অ্যাকচুয়ালি কয়েকদিন আগেই মহেন্দ্র সিং ধোনি ফেসবুকে একটা পোস্ট করেছিলেন, মনে আছে আপনাদের, যে নতুন একটা role, excited for the new role. তখনই অনেকে অনেক রকম প্রেডিকশন করেছিলেন, আমিও ভেবেছিলাম অনেক কিছু, এবং তখনই মনে মনে একটু ঠিক করে নিয়েছিলাম যে একদম এক্সট্রিম কিছুর জন্য রেডি থাকবো, সে অবসর নেওয়া হোক, অধিনায়কের পদ থেকে সরে আসা হোক বা যাই হোক। সুতরাং অনেকে বলছেন যে মহেন্দ্র সিং ধোনি আর অধিনায়ক নন, খারাপ লাগছে ইত্যাদি ইত্যাদি। আমি অ্যাকচুয়ালি খুশি, আমি খুশি এই কারণে যে মহেন্দ্র সিং ধোনি তার শেষ যে আইপিএল ম্যাচটা ক্যাপ্টেন হিসেবে খেলেছিলেন, সেই ম্যাচে তিনি চ্যাম্পিয়ন হওয়ার ট্রফিটা জিতেছিলেন। আইপিএল ট্রফি হাতে সেই ম্যাচে আমরা তাকে দেখেছিলাম, মহেন্দ্র সিং ধোনি। আগামীকাল থেকে আইপিএল শুরু হচ্ছে, চেন্নাই প্রথম ম্যাচে খেলবে এবং তার আগে মহেন্দ্র সিং ধোনি জানিয়ে দিলেন that's it, আর আমি ক্যাপ্টেন থাকছি না। এবার এই জায়গাতে দাঁড়িয়ে অনেকে অনেক রকম প্রশ্ন তুলছেন, অনেকে অনেক চিন্তায় পড়ে গেছেন অনেক ক্ষেত্রেই যে ধোনি তো ক্যাপ্টেন থাকবেন না, আবারও যদি মাঝপথে সেই মনে আছে দু মাস দু মরশুম আগে রবীন্দ্র জাদেজাকে চেন্নাইয়ের ক্যাপ্টেন বানানো হয়েছিল এবং মাঝপথে এমন হলো চেন্নাই এত বাজে প্রদর্শন শুরু করলো, চলো জাদেজাকে সরিয়ে দিয়ে আবারও ধোনিকে ফিরিয়ে আনা হলো। অনেকেই ভাবছেন যে আবারও সেম কিছু হতে পারে, আবারও হয়তো যদি গায়কোয়াড় খারাপ প্রদর্শন করেন আবারও আমরা ধোনিকে দেখতে পারি। আমার মনে হয় না আর সেরকম কিছু হবে। এতদিন ওই ধোনি ডেফিনেটলি not শুনে এসেছি, কিন্তু আর না, আমার মতে ধোনির এটাই শেষ, ধোনি ঠিক করে নিয়েছে, সুতরাং চাইলেও মেবি ধোনি আর ফিরবে না, এটাই ধোনির ইতি। যাই হোক, ইতি নিয়ে তো বলবো, ধোনির শুরুটা একটু বলি, ঠিক আছে? অনেকেই জানেন, যারা একদম ডে ওয়ান থেকে আইপিএল ফলো করেন তারা জানেন, অনেকে আবার জানেন না, কি একটু অজানা স্টোরি, অজানা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি ধোনি সম্পর্কিত, ঠিক আছে? এই যে মহেন্দ্র সিং ধোনি চেন্নাইয়ের একজন ব্র্যান্ড হয়ে গেছেন, মানে চেন্নাই এবং ধোনি একেবারে একাত্ম হয়ে গেছেন, এটা কিন্তু নাও হতে পারতো, মানে মহেন্দ্র সিং ধোনি হয়তো চেন্নাই সুপার কিংস দলে যোগ নাও দিতে পারতেন। অনেকে আশ্চর্য হবেন যে কি বলছি। আইপিএল যখন শুরু হয়েছিল, আইপিএল দু হাজার আট, আইপিএল শুরুর সময়টা তো এত স্মুথ ছিল না, অনেক কিছু বাধা, মানে বাধা সেরকম কিছুই পেরোতে হয়নি, বাট দলগুলোকে একটা টিম সিলেকশনের জন্য অনেক কিছু, মানে অনেক ভেবেচিন্তে এগোতে হয়েছিল। আইপিএল যেবার প্রথমবার শুরু হয়েছিল আইপিএল দু হাজার আট, সেই আইপিএল দু হাজার আটের অকশনের আগে পাঁচটা দল, পাঁচটা আইপিএল এর দল, তারা একজন করে আইকন প্লেয়ারকে সিলেক্ট করেছিল। অনেকে বলবেন আইকন প্লেয়ার কি? আইকন প্লেয়ার মানে আমি, ধরুন আমি ধরুন আমি বিশাল বড় একজন ক্রিকেটার, ঠিক আছে? এবার আমি যেখানে থাকি, যে রাজ্যে থাকি বা যে শহরে থাকি, সেই শহরে যদি কোনো দল থাকে তাহলে আমি সেই দলের জন্য আলাদা করে একটা জায়গা নিয়ে নেব। লাইক সচিন টেন্ডুলকার তিনি মুম্বাইয়ের একজন বিশাল বড় ক্রিকেটার ছিলেন এবং সেই সময় তিনি মুম্বাই দলের আইকন প্লেয়ার হিসেবে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়েছিলেন। মানে সেটা নিয়ম ছিল আইপিএল দু হাজার আটে এরকম একটা নিয়ম ছিল, জাস্ট একটা আকর্ষণীয় একটা জিনিস। মানে ধরুন মুম্বাই একটা দল, আইপিএল শুরু হওয়ার আগে তো আইপিএল এর এত ক্রেজ হবে এমনটা কেউ ভাবতেও পারেনি। জাস্ট ধরুন মুম্বাই ইন্ডিয়ান্স যখন শুরু হয়েছিল, মুম্বাইকে কেন্দ্র করে তো দলটা বানানো হয়েছিল। তো সেই সময় আইপিএল এর তরফ থেকে বলা হয়েছিল যে তুমি একজন লোকাল পপুলার ক্রিকেটারকে দলে নাও, যাতে তোমার যাই মানে তোমার যে মুম্বাই, তোমার স্থানের প্লেয়াররা, সাপোর্টাররা, সরি, তোমার মানে যে সমস্ত তোমার জায়গা মানে মুম্বাইয়ের যে সমস্ত বাসিন্দা রয়েছেন তারা যাতে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রতি আরো বেশি করে আকৃষ্ট হয়। মানে হোম অডিয়েন্স, পাতি ভাষায় হোম অডিয়েন্সকে তুমি আকৃষ্ট করো তোমার নিজেরই একজন পপুলার ফেসকে নিজের দলে নিয়ে। ঠিক সেরকম ভাবে মুম্বাই ইন্ডিয়ান্স দলে নিয়েছিল সচিন টেন্ডুলকারকে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলে নিয়েছিল রাহুল দ্রাবিড়কে, কলকাতা নাইট রাইডার্স দলে নিয়েছিল সৌরভ গাঙ্গুলিকে, দিল্লি ডেয়ারডেভিলস দলে নিয়েছিল বীরেন্দ্র সেহবাগ। এরকম পাঁচটা আইকন প্লেয়ারকে আমরা সেবার দেখেছিলাম আইপিএল দু হাজার আটে। এবার চেন্নাই সেরকম কোনো আইপিএল মানে আইকন প্লেয়ারকে নেয়নি এবং চেন্নাইতে সেরকম বড় কোনো প্লেয়ার মানে একদম টপ লেভেলের গ্রেড এ যদি আমি ধরি সেরকম কেউ ছিলেন না। ধোনি তো রাঁচির প্লেয়ার, বুঝতেই পারছেন, এবং রাঁচি বলে কোনো দল জীবনে আইপিএল এ ছিল না, সুতরাং ধোনি জাস্ট র্যান্ডম পড়েছিলেন। এবার আইপিএল অকশন শুরু হয়েছে, ঠিক আছে। আইপিএল অকশনে মুম্বাই ইন্ডিয়ান্স খুব করে চেয়েছিল মহেন্দ্র সিং ধোনিকে নেবে তারা। আইপিএল এ মুম্বাইয়ের ফার্স্ট টার্গেট ছিল অকশন টেবিলে মহেন্দ্র সিং ধোনি। ভাবুন, মহেন্দ্র সিং ধোনি মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সি পরে রয়েছেন, মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেনিং মানে ব্যাটিং করতে আসছেন, ওপেনিং না যাই হোক, এরকমটা হতে পারতো। মানে মুম্বাই ইন্ডিয়ান্স একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত চেন্নাইয়ের সাথে অকশন বিডে লড়েছিল। কিন্তু এই যে আমি বললাম না একটু আগে যে একটা আইকন প্লেয়ারের ব্যাপার ছিল এবং মুম্বাই ইন্ডিয়ান্স আইকন প্লেয়ার হিসেবে সচিন টেন্ডুলকারকে নিয়েছিল। এবার আইকন প্লেয়ার জাস্ট এমনি নিলে তো হবে না, আইকন প্লেয়ারকে একটু বেশি টাকাও দিতে হবে। নিয়ম ছিল সেই সময়তে টপ প্লেয়ার যে হবে তোমার তোমার দলের টপ প্লেয়ার যে হবে অকশন টেবিলে তার ফিফটিন পার্সেন্ট বেশি দাম দিতে হবে সে আইকন প্লেয়ারকে। মানে ধরেই নিয়ে সচিন টেন্ডুলকার প্রচুর টাকা পেতেন, এবার সচিনকে দিতেই প্রচুর টাকা খরচা হয়েছিল সেই সময় মুম্বাই ইন্ডিয়ান্সের। সুতরাং চেষ্টা করেও তারা ধোনির জন্য একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত বিট করতে পারে। সুতরাং মুম্বাই খুব চেষ্টা করেছিল ধোনিকে নেওয়ার, কিন্তু লাস্ট পর্যন্ত চেন্নাই সুপার কিংস নামে একটা দল, যে চেন্নাইয়ের ক্রিকেট নিয়ে সেরকম সে সময় এক্সাইটমেন্ট ছিল না। চেন্নাই তামিলনাড়ু, তামিলনাড়ু ঠিক আছে, তামিলনাড়ু ভালো, বাট তামিলনাড়ু কি ভাই, তামিলনাড়ু, চেন্নাই, মুম্বাই একটা বিশাল বড়, মুম্বাই এই চল্লিশটা বিয়াল্লিশটা রঞ্জি ট্রফি জিতেছে এবার নিয়ে, সেই সময় আরো কম ছিল, বাট মুম্বাই আলাদা লেভেল ভাই। ভারতীয় ক্রিকেটে তখন বলা হতো যে মুম্বাই লবি চলে, মুম্বাই থেকে প্লেয়ার আসে, মানে মুম্বাই বিশাল। সুতরাং তারা একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত চেয়েছিল, চেন্নাই লাস্ট মোমেন্টে মানে বিড জিতেছিল এবং তারা মহেন্দ্র সিং ধোনিকে নিজের দলে নিয়েছিল। সুতরাং আজ এই যে ধোনি এবং চেন্নাই সুপার কিংস একেবারে একাত্ম হয়ে গেছে, সেটা হয়তো নাও হতে পারে। আরো একটা গল্প আছে, এই যে আইকন প্লেয়ারের গল্প বললাম এবং বললাম না দিল্লি ডেয়ার ডেভিলস তারা তাদের আইকন প্লেয়ার হিসেবে লোকাল প্লেয়ার বীরেন্দ্র সেহবাগকে নিয়েছিল। বীরেন্দ্র সেহবাগ দিল্লির প্লেয়ার, ঠিক আছে, কিন্তু দিল্লি ডেয়ার সেই সময় দিল্লির নাম ছিল দিল্লি ডেয়ার ডেভিলস। দিল্লি ডেয়ার ডেভিলসের টপ প্রায়োরিটি ছিল মহেন্দ্র সিং ধোনিকে তারা সরি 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 মানে ওই যে I sorry mistake icon player Delhi যে নিয়েছিল, এবং সেই সময়তে চেন্নাই সুপার কিংস যেহেতু কোনো আইকন প্লেয়ারকে নিতে পারেনি, তাদের একটা টার্গেট ছিল তারা বীরেন্দ্র সেহবাগকে দলে নেবে। মুম্বাইয়ের টার্গেট ছিল তারা ধোনিকে নেবে এবং দিল্লির টার্গেট ছিল, চেন্নাইয়ের টার্গেট ছিল তারা বীরেন্দ্র সেহবাগকে দলে নেবে। কিন্তু বীরেন্দ্র সেহবাগকে যেহেতু দিল্লি নিয়ে নিয়েছিল আইকন প্লেয়ার হিসেবে, সুতরাং চেন্নাই চেয়েও নিতে পারেনি, তাই তারা শেষ পর্যন্ত ধোনিকে নিয়েছিল। সুতরাং ব্যাপারটা ঠিক এরকম, চেন্নাই চেয়েছিল সেহবাগকে, মুম্বাই চেয়েছিল ধোনিকে, কিন্তু শেষ পর্যন্ত কেউই পায়নি। মুম্বাই ধোনিকে পায়নি, চেন্নাই নিয়ে গেছিল এবং দিল্লি তো বীরেন্দ্র সেহবাগকে নিয়ে নিয়েছিল। সুতরাং এটা একটা ছোট্ট গল্প বললাম যে কিভাবে ধোনি আইপিএল এ চেন্নাই সুপার কিংসের দলে ঢুকেছিলেন এবং তারপরে বাকিটা ইতিহাস, বাকিটা ইতিহাস। মাঝে দুটো মরশুম বাদ দিয়ে চেন্নাইয়ের হয়ে পুরো ধোনি খেলেছেন, এখনো খেলছেন, মেবি এটাই লাস্ট। এই যে অধিনায়কত্ব ছেড়ে দিলেন, এরপরে তো মানে চাইলেও হয়তো আর ডেফিনেটলি not শুনতে পাবো না, হয়তো এটাই লাস্ট। ধোনির যদি একটা ছোট্ট রেকর্ডের কথা বলি, আইপিএল এর মঞ্চে দুশো ছাব্বিশটা ম্যাচ খেলে অধিনায়ক হিসেবে খেলেছেন, একশো তেত্রিশটা জিতিয়েছেন, win percentage fifty eight point eight four, বিশাল। দুশোর উপর ম্যাচে নেতৃত্ব দিয়ে কেউ যদি আটান্ন শতাংশ উইন পার্সেন্টেজ রাখে, অনেকে বলবেন ষাট শতাংশ তো নয়, এমন কি। আপনাদের বলি, আইপিএল এর মঞ্চে যে সমস্ত অধিনায়কেরা অন্তত পক্ষে কুড়িটা ম্যাচ, অন্তত পক্ষে পনেরোটা ম্যাচে অধিনায়কত্ব করেছেন, তাদের মধ্যে top Hardik Pandya seventy point nine six, সত্তর শতাংশ ক্যাপ্টেন মানে উইন পার্সেন্টেজ। তারপরে রয়েছেন স্টিভ স্মিথ, তিনি উনষাট শতাংশ, এবং তারপরেই মহেন্দ্র সিং ধোনি আটান্ন শতাংশ, আটান্ন দশমিক আট চার। যারা একদম ছোটবেলা থেকে আইপিএল দেখছেন, এটা একটা নস্টালজিক মোমেন্ট বলা যেতে পারে যে ধোনি নেই, ধোনি আর ক্যাপ্টেন হিসেবে নেই, বিরাট কোহলি আর ক্যাপ্টেন হিসেবে নেই, রোহিত শর্মার ক্যাপ্টেন হিসেবে নেই। দু হাজার তেরো থেকে এই জিনিসটা তো আমাদের একেবারে কি বলবো মানে মুখস্থ হয়ে গেছিল যে ধোনি রোহিত কোহলি, ধোনি রোহিত কোহলি। কোহলি তো আগেই সরে এসেছেন, ধোনিও সরে এসেছিলেন আগে, বাট আবারও ফিরতে হয়েছিল জাদেজার খারাপ প্রদর্শনের জন্য, এবং রোহিতও আর নেই। একটা নতুন এরা শুরু হলো, বাট thank you captain, এইটুকুনি বলার আছে Mahendra Singh Dhoni, thank you captain. আমি আমার লাইফে যদি ভারতীয় দলের ক্যাপ্টেন হিসেবে কাউকে সব থেকে বেশি সম্মান করে থাকি সেটা অবশ্যই ধোনি। ধোনির প্রচুর হেটার্স রয়েছে, বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে হেটার্স বেড়েছে আরো, বাট ধোনি একটা আলাদা প্লেয়ার। বিশ্বাস করুন, এই যে আইপিএল আসলে সবাই মিলে ছুটে যান ধোনিকে দেখতে, এটা এমনি এমনি আসে আসে না, এটা আলাদা ক্রেজ রয়েছে। যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে তাহলে ঋতুরাজ গায়কোয়াড় কেমন প্রদর্শন করবেন? ধোনি তো ঠিক আছে, ধোনি সরে এলেন, বাট ফিউচারের কথাও তো ভাবতে হবে, তাই না? জাদেজা যেই সময়তে চেন্নাইয়ের ক্যাপ্টেন হয়েছিলেন, বিশ্বাস করুন সেই সময় চেন্নাইয়ের কোনো প্রপার প্ল্যানিং ছিল না।
ধোনি হয়তো আচমকাই বলেছিলেন যে আমি আর ক্যাপ্টেন হব না, চলো চেন্নাই ম্যানেজমেন্ট জাদেজাকে পাঠিয়ে দিয়েছিল ক্যাপ্টেন হিসেবে। এবং জাদেজা তার সেরকম ভাবে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা ছিল না, এমন না যে তিনি ডোমেস্টিকে রেগুলার খেলতেন যে তিনি ক্যাপ্টেন্সি করবেন না, আর ভারতীয় দলে তার ক্যাপ্টেন হওয়ার কোনো জায়গাই নেই, তিনি তার আগে আইপিএল একটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেন। সুতরাং জাদেজা ক্যাপ্টেন হিসেবে একদম একদম খারাপ অপশন ছিলেন, কিন্তু আর কোনো অপশন ছিল না চেন্নাইয়ের কাছে। ধোনি যদি মাঝপথে বলে যে তিনি ক্যাপ্টেন্সি করবেন না, জাদেজাই সেই মুহূর্তে হতে পারতেন। কিন্তু এই মুহূর্তে ঋতুরাজ গায়কোয়াড় চেন্নাই অ্যাকচুয়ালি তৈরি করেছে ঋতুরাজকে, এটা ফ্যাক্ট। ঋতুরাজ গায়কোয়াড় কয়েক মাস আগেই ভারতীয় দলকে এশিয়ান গেমসে নেতৃত্ব দিয়েছিলেন, মনে আছে আপনাদের, ভুলে গেছেন অনেকে। এশিয়ান গেমসে ভারত স্বর্ণপদক জিতেছিল, সেখানে ঋতুরাজ গায়কোয়াড় ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন, ভারত স্বর্ণপদক জিতেছিল। সুতরাং তার রিসেন্ট ক্যাপ্টেন্সি রেকর্ড রয়েছে এবং গায়কোয়াড়কে না চেন্নাই তৈরি করেছে। গায়কোয়াড় কিন্তু আর ওই একুশ বছরের বাচ্চা নন, গায়কোয়াড়েরও কিন্তু ছাব্বিশ বছর হয়ে গেছে। সুতরাং একটা প্লেয়ারকে তো সেই জায়গাতে পৌঁছাতেই হবে না। মহেন্দ্র সিং ধোনি যখন চেন্নাই সুপার কিংসকে নেতৃত্ব দিয়েছিলেন দু হাজার আট সাল প্রথমবার, ধোনিরও তখন কিন্তু ছাব্বিশ বছর বয়স, ছাব্বিশ সাতাশ হবে। সুতরাং ওই ধোনি সাতাশ, হ্যাঁ দু হাজার, ধোনি উনিশশো একাশিতে জন্মেছেন, দু হাজার আটে প্রথমবার আইপিএল হয়েছে, ছাব্বিশ সাতাশ তখন ধোনির বয়স। সুতরাং গায়কোয়াড় ওই বয়সেই রয়েছেন। গায়কোয়াড় গায়কোয়াড়ের তো আরো সুযোগ রয়েছে ঋতুরাজের কাছে, ধোনিকে দেখে শিখেছেন তিনি, ধোনির সামনে থেকে দেখে শিখেছেন যে একটা প্লেয়ার কিভাবে কি করছে। এবং অ্যাকচুয়ালি অত চিন্তারও দরকার নেই, ধোনি তো মাঠেই থাকছেন, সিদ্ধান্তগুলো বরং ধোনির থেকেই তিনি নিন, ধোনির পরামর্শ নিন, বাকিটা নিজস্ব হবে তার। ধোনির পরামর্শ নিয়ে তিনি বাকিটা নিন। যখন বিরাট কোহলি ক্যাপ্টেন হয়েছিলেন, প্রচুর সময় আমরা দেখেছিলাম, ভারতীয় দলের কথা বলছি, যে ধোনির কাছে গিয়ে তিনি কিছু পরামর্শ নিচ্ছেন, ধোনি কি বলছে শুনছে, ঠিক আছে, সুতরাং ঠিক আছে, it's okay. আমি আসলে খুশি যে মহেন্দ্র সিং ধোনি তার শেষ আইপিএল ম্যাচে ক্যাপ্টেন হিসেবে একটা ট্রফি নিয়ে ফিরেছে। আর যাই হোক, মনে মনে যত একটু খুশি খুশি ভাব দেখাই, আসলেই খারাপ লাগছে যে ক্যাপ্টেন ভারতীয় দলকে প্রথমবারের জন্য নেতৃত্ব দিয়েছিলেন দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে, সেই পাকিস্তানের বিপক্ষে। অ্যাকচুয়ালি ভারতের সাথে সম্ভবত স্কটল্যান্ডের একটা ম্যাচ ছিল, যে ম্যাচটা হয়নি, হ্যাঁ মেবি, আমার ঠিক মনে পড়ছে না, মানে স্কটল্যান্ডের সঙ্গে প্রথম ম্যাচ হতে পারতো, যেটা বৃষ্টির জন্য ভেস্তে গেছিল। তারপরেই পাকিস্তানের সঙ্গে মহেন্দ্র সিং ধোনি প্রথম ম্যাচে ক্যাপ্টেন্সি করেছিলেন, সেই বোল আউট, উইকেটে বল হিট। তারপরে এত বছর কেটে গেছে ভারতের হয়ে এত ম্যাচ, এবং অবশেষে অনেকেই বলবে যে আবারও সেম হবে, অনেকেই বলবেন, ইভেন অনেকে সেটাও ভাবছেন, আমার মতে আর হবে না। একটুখানি এইটুকুনি গেস করা যায় যে ধোনি আর নেবেন না, হয়ে গেছে। ধোনি তার গোটা কেরিয়ার, ধোনি কি জেতেনি আপনি বলুন, ক্যাপ্টেন হিসেবে ধোনি কি জেতেন? বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, আইপিএল পাঁচবার, champions league T twenty, Dhoni just অধিনায়ক হিসেবে তার শেষ। এরপরে যদি ধোনি অধিনায়ক থাকতেন এবার দলকে ভালোবেসে, কিন্তু তিনিও বুঝছেন যে হয়ে গেছে, টাইম হয়ে গেছে, বিয়াল্লিশ বছর বয়স তার, এবার তেতাল্লিশ হবে সামনে, এরপরে বেশি দিন টানা যায় না। সুতরাং বলে না, সম্মান, সম্মানের সহিত বিদায় নেওয়া। ধোনি তো এমনিও আনপ্রেডিক্টেবল, কখন সরে যাবেন ভগবান জানে, ধোনি নিজেও জানেন না, ধোনিও জানেন না, ফ্যাক্ট এটা, কখন সরে যাবেন ধোনি নিজেও জানেন না। কে ভেবেছিল সেই একটা ভারতের ভারত বনাম নিউজিল্যান্ড বিশ্বকাপ সেমিফাইনালে সেই যে ধোনি একটা রান আউট হয়ে ফিরবেন আর জীবনে ফিরবেন না ভারতীয় দলের হয়ে, কে ভেবেছিলেন?
এখনো তো আইপিএল থেকে অবসর নেয়নি, জাস্ট ক্যাপ্টেন্সি থেকে সরে আসার পরই সোশ্যাল মিডিয়া একদম ভরে গেছে। আমি আজকে আমার ফেসবুকটা দেখছিলাম, স্ক্রল করছি ফেসবুকে, একটা করে ধোনির post, thank you Dhoni, miss করবো ধোনি। কারণ প্লেয়ারটাই এরকম, লোকটাই এরকম। আমি জানি না যে যেদিন ধোনি অবসর নেবে সেদিন আমার কি রিয়াকশন হবে, আমি সিরিয়াসলি জানি না। আমি হয়তো লাইভে এসে জাস্ট লোকে যেমন নীরবতা পালন করে, আমি হয়তো জাস্ট সেরকম বসে থাকবো। যে এমন অনেক অনেকে রয়েছেন, আমার নিজস্ব চেনা জানা কিছু বন্ধু বান্ধব রয়েছেন, আপনারাও অনেকে এগ্রি করবেন, যাদের ক্রিকেট ক্রিকেটের প্রতি যে একটা ভালোবাসা, যাদের ক্রিকেট দেখা, ক্রিকেটের সঙ্গে একটা প্রেম, সেটা ধোনি থেকেই শুরু হয়েছিল। ধোনিতে শুরু, ধোনিতে শেষ, এরকম হয় না কথা। যারা খেলা ভালোবাসেন, যাদের ক্রিকেট ছাড়া চলবে না, তারা এরপরও দেখে যাবেন। কোনো নির্দিষ্ট প্লেয়ারের জন্য খেলা দেখা বন্ধ থাকে না, সে ভারতীয় দলের কথা বলুন, আইপিএল এর কথা বলুন। বাট একটা আমি এমন অনেক অনেককেই দেখেছি, এই রিসেন্ট বিশ্বকাপ শেষ হলো যখন, ওডিআই বিশ্বকাপ ওডিআই বিশ্বকাপ শেষ হলো, তখন কয়েকজন সিনিয়র একটু বিশ্রাম নিলেন না, রোহিত, কোহলি, আমি জাস্ট কোহলির উদাহরণ দিচ্ছি। এমন অনেকে রয়েছেন যারা ওই সময় ভারতের ম্যাচই দেখেনি, জাস্ট বিরাট কোহলি বলে একটা প্লেয়ার খেলছেন না। এরকম হয়, এরকম হয়, কিছু করার নেই। সচিন টেন্ডুলকার যখন অবসর নিয়েছিলেন, ওটা আমাদের আগের আগের জেনারেশন বলবো না, বাট আমাদের থেকে একটু বড় তারা, তারা আসলেই অনেকে খেলা দেখা বন্ধ করে দিয়েছিলেন যে সচিন টেন্ডুলকার নেই, সচিন ছাড়া ক্রিকেট অকল্পনীয়, সচিন ছাড়া ক্রিকেট। সেরকমই ধোনি এমনই একজন নাম যিনি ক্রিকেটকে ভালোবাসতে শিখিয়েছেন, আমাদের জেনারেশনে অনেককে ক্রিকেটকে ভালোবাসতে শিখিয়েছেন। Thank you captain cool M S Dhoni. আজীবন আমার ক্যাপ্টেন হিসেবেই থেকে যাবেন। ধোনিকে যখনই কোথাও সম্বোধন করবো আমি ক্যাপ্টেন হিসেবেই করবো, কারণ সেই জায়গাটা তিনি আর্ন করেছেন। Thank you. যাই হোক, আগামীকাল থেকে আইপিএল শুরু হচ্ছে, একটা বিশাল বড় বিশাল বড় টুর্নামেন্ট চলে এসেছে। ওই বলে না যে আইপিএল এর সময় বন্ধুরাও একেবারে শত্রুতে পরিণত হয়। আইপিএল, তুই আর আমি আলাদা দল, তুই আরসিবি আমি কেকেআর, হ্যাঁ বন্ধুত্ব যাক, দু মাসের জন্য বন্ধুত্ব ভুলে যাই, চল মারামারি শুরু করি। সেরকম একটা বিশাল বড় টুর্নামেন্ট শুরু হচ্ছে। আহ প্রথম ম্যাচে আরসিবি ভার্সেস সিএসকে। তিন বছর আগে ধোনি ভার্সেস কোহলি আইপিএল, তিন বছর কি দু হাজার হ্যাঁ দু হাজার একুশ ধোনি ভার্সেস কোহলি। আজ গতকাল মানে আগামীকাল শুরু হবে সেই চেন্নাই ভার্সেস আরসিবি। ধোনিও থাকবেন না, কোহলিও থাকবেন না, একজন ফাফ ডুপ্লেসি আর একজন ঋতুরাজ গায়কোয়াড়। সময় এগিয়ে যায়। একটা সময় সচিন, সৌরভ, লক্ষ্মণ, দ্রাবিড়, কুম্বলে এদের ছাড়া ক্রিকেট এগোতো না। আজ সেরকম একটা জায়গায় দাঁড়িয়েছি, কিছু করার নেই, এভাবেই ক্রিকেট এগিয়ে যাবে। সাপোর্টাররা তো সাপোর্ট করবেই, বাট যাই হোক। তো আগামীকাল শুরু হচ্ছে কলকাতা চেন্নাই বনাম আরসিবি ম্যাচ। কালকেই না হয় বলবো, আজকে ভেবেছিলাম একটু বলি, বাট মন খারাপ আমি বলবো না, মানে অতটাও ওরকমও কিছু হয়নি, কিন্তু কি বলুন তো, এটা এটা হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা একটা ছোট্ট করে লিখুন যে কোন দলকে সাপোর্ট করছেন। এবার দেখা যাক কালকে তাহলে কি হয়। কাল চেন্নাই ভার্সেস আরসিবি ম্যাচ, একটা ভালো ম্যাচ হতে চলেছে। চেন্নাই একটু সমস্যায় ভুগছে, চেন্নাই অনেক প্লেয়ার নেই। পাথিরানা কিছুদিনের জন্য চোট পেয়ে বেরিয়ে গেছেন, ডেভন কনওয়ে কিছুদিনের জন্য চোট পেয়ে বেরিয়ে গেছেন। দুজন বিদেশি যদি চোট পেয়ে যায়, মুস্তাফিজুরের সিচুয়েশন আমি জানি না, মেবি ফিট আছেন। যাই হোক, দেখা যাক কি হয়। আরসিবি তো একটা দারুণ টিম, বাট স্পিন অ্যাটাক খুবই দুর্বল। ভালো লড়াই হবে পরশুদিন কলকাতার ম্যাচ। আপাতত চেষ্টা করবো আইপিএল নিয়ে প্রায় প্রত্যেকদিন ভিডিও বানানো, যদি আমি অ্যাভেলেবেল থাকি, চেষ্টা করবো থাকার। তো দারুণ আইপিএল মরশুম আসতে চলেছে, প্রচুর ভিডিও হবে, প্রচুর পোস্ট হবে, প্রচুর আড্ডা হবে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।